আমার ধারণা, বাঙালি শব্দটির উৎপত্তি ঘটেছে ব্যাঙ থেকে। এ অঞ্চলে প্রচুর জলা ও নিম্নভূমি ছিল, যেগুলোতে বাস করত কোটি কোটি ব্যাঙ। ব্যাঙ থেকে ব্যাঙল, ব্যাঙল থেকে বাঙালি। ব্যাঙের সাথে আমাদের চারিত্রিক মিল বিস্ময়কর। ব্যাঙ লাফিয়ে লাফিয়ে চলে, আমরাও লাফিয়ে লাফিয়ে চলি। টিভি খুললেই শুনতে পাই লাফিয়ে লাফিয়ে আমাদের উন্নতি হচ্ছে। লাফ ছাড়াও যে ধীরে ধীরে আগানো যায় অনেক পথ, তা মানতে আমরা রাজি নই। ব্যাঙের আধার পছন্দ, আমাদেরও আধার পছন্দ। আলো আমাদের শত্রু, যা থেকে আলো বেরোয় তা আমরা দেখামাত্র ধ্বংস করি। একবার তো সূর্যকেও ধ্বংস করতে চেয়েছিলাম, কিন্তু নাগাল পাইনি বলে করিনি। তবে আকাশের সূর্যকে টিকিয়ে রাখলেও মাটির বহু সূর্যকে ধুলোয় মিশিয়ে দিয়েছি। ব্যাঙের প্রিয় খাদ্য পোকামাকড়, আমাদেরও প্রিয় খাদ্য পোকামাকড়। মানুষের মধ্যে যারা ক্ষুদ্র ও ক্ষমতাহীন তাদেরকে পোকামাকড় ভেবে খেয়ে ফেলি। আমাদের জেলখানা ভরে আছে অজস্র পোকামাকড়ে। ব্যাঙ তার ডোবাকে বিশ্বজ্ঞান করে, আমরাও তাই করি। রাত দিন ডোবা নিয়ে পড়ে থাকি। ডোবার বাইরেও যে জগৎ আছে, ওই জগতে যে রূপান্তর ঘটে যাচ্ছে তা স্বীকার করতে আমরা প্রস্তুত নই। আমাদের সকল হাঁটা ব্যাঙের হাঁটা। হেঁটে আমরা কোনো দূরত্ব অতিক্রম করি না। হাজার মাইল হেঁটেও আমাদের অতিক্রান্ত দূরত্ব হয় শূন্যের সমান। ব্যাঙের মতো আমাদের চোখও মাথার উপরিভাগে। সারাক্ষণ আসমানের দিকে তাকিয়ে চলি, কোনো কিছুই গভীরভাবে তলিয়ে দেখি না। ভাসা ভাসা গরিব দৃষ্টি নিয়ে মেঘের ভিড়ে খুঁজি ঈদের চাঁদ। ব্যাঙ পানি পান করে না, শরীরের চামড়া দিয়ে সে জল শোষণ করে। আমরাও তাই করি। এক অঙ্গের কাজ আর এক অঙ্গ দিয়ে করি। সকল কাজ সরলভাবে করা আমাদের পছন্দ নয়। ব্যাঙ সমুদ্রে বাঁচতে পারে না, আমরাও পারি না। কোনো বড় এলাকায়ই আমরা টিকে থাকতে পারি না। এই ভয়ে বড় কোনো স্বপ্নও দেখি না। আমাদের সকল স্বপ্ন আমাদের ডোবার সমান। বাঙালি সমুদ্র পাড়ি দিয়ে কোনো নতুন দ্বীপ আবিষ্কার করেছে এরকমটি শোনা যায় না। ব্যাঙের মতো আমরা পোনাও বেশি ছাড়ি। এ পোনা পৃথিবীর খুব একটা কাজে আসে না। অকাজের জিনিস সংখ্যায় বেশি হয়, এটিই নিয়ম। ব্যাঙের এ নিয়ম আমরা মেনে চলি। ব্যাঙ যেখানেই বাস করে সেখানেই কাদা তৈরি করে, আমরাও তাই করি। আমাদের জাতীয় ক্রিয়াকর্মের নাম কাদা ছোড়াছুড়ি। কারো গায়ে ছুঁড়ে মারার মতো কাদা না পেলে পেট থেকে কাদা বের করে ছুঁড়ে মারি। তো দর্শক, আজকের লেখা মহিউদ্দিন মোহাম্মদ স্যারের আধুনিক গরু রচনা সমগ্র, পৃষ্ঠা বিশ একুশ ও ছোট গল্পের নাম বাঙালি। আমাদের গল্পটি ভালো লেগে থাকলে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।